নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের poshan tracker নতুন ভার্সনে তো আপডেট হয়েই গেছে, সাথে কিন্তু সেখানে গর্ভবতী মা এবং শিশুদের যে Vaccination জায়গাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং Vaccination ফাইল বলে কিন্তু একটা অ্যাকশন সেন্টারের জায়গায় কিন্তু Vaccination ফাইল বলে ইনক্লুড করা হয়েছে, যেখানে গিয়ে আমরা মা এবং শিশুদের ভ্যাকসিনগুলো দিতে পারি, মানে ইমিউনাইজেশন যেগুলো হয়েছে তার ডেটগুলো এবং কোন কোন ডোজ কত তারিখে দেওয়া হয়েছে সেগুলো আমরা সাবমিট করতে পারি। তো আজকের ভিডিও সেই রিলেটেডই যে 20.7 ভার্সনে শিশুদের ভ্যাকসিনগুলো কিভাবে শিডিউল করা হয়েছে এবং কোন ভ্যাকসিনগুলো আমরা যদি এখন কোনো শিশুর ভ্যাকসিন মানে ভ্যাকসিনেশনগুলো সাবমিট করতে যাই বা ইমিউনাইজেশন ডেটগুলো সাবমিট করতে যাই তাহলে ঠিক কত মানে কোন ভ্যাকসিনেশনের পার্টটাকে আমরা দিতে পারবো, ঠিক আছে। তো চলো ভিডিওটাকে তাহলে শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি 6 মাস থেকে 3 বছরের বেনিফিশিয়ারি লিস্টটাকে ওপেন করার জন্য খুলে রেখেছি। তো এখানে আমরা একটা শিশুকে দিয়ে জাস্ট বুঝবো যে আমরা ভ্যাকসিনগুলো দেবো কি করে। তো 6 মাস থেকে 3 বছরের শিশুদের যে নামের লিস্ট রয়েছে সেটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে একটা শিশুকে বেছে নেব। প্রথম যে শিশুটা রয়েছে আজিজ, বয়স হচ্ছে 5 মাস, ক্যাটাগরি ছেলে, মানে জেন্ডার হচ্ছে মেল। তো এই শিশুকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো প্রথমে কি করতে হবে, এই যে শিশুর পাশে যে ডান দিকে 3 ডট রয়েছে সেখানে আগে আমরা ক্লিক করব। ক্লিক করলে একটা পেজ ওপেন হবে, আমরা জানি সেই পেজটাতে কি কি থাকে। তো সেখানেই কিন্তু যে Vaccination কথাটা ছিল এতদিন সেটাই রয়েছে, সেখানে গেলেই দেখতে পাবো আমাদের পুরো চার্টটা চেঞ্জ হয়েছে। তো চলো আগে 3 ডটে আমি ক্লিক করে নিচ্ছি। দেখো 3 ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাড Vaccination ডিটেলস, যেটাকে আমি লাল রঙের বক্সে রেখেছি, এখানে টাচ করব। তার আগে তো রয়েছে গ্রোথ আর নিউট্রিশনাল ডিটেলস, গ্রোথ মনিটরিং, অনেক কিছু রয়েছে। তো আগে আমরা আজকে যেটা আমরা দেখব সেটা হলো Vaccination ডিটেলস বা ভ্যাকসিনেশনগুলোকে আমরা কি করে সাবমিট করতে পারি। তো অ্যাড Vaccination ডিটেলসে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে ঠিক এই বেনিফিশিয়ারি প্রোফাইলটা, Vaccination লিস্টটা বা প্রোফাইলটা এইভাবে খুলবে। Vaccination লিস্টটা যখন খুলবে সেখানে শিশুর নাম, তারপর নিজের কেন্দ্রের নাম, নিজের কেন্দ্রের নতুন কোড, তারপর বাচ্চার বয়স, বাচ্চার ডেট অফ বার্থ এবং জেন্ডার, এই তিনটে জিনিস তো দেখতে পাবে প্রথমে। তারপরে পুরো পেজটা ধরে সেই শিশুর যে ভ্যাকসিনেশনগুলো পাওয়ার কথা তার পুরো চার্টটাই আমরা দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছ ওরাল পোলিও ভ্যাকসিন রয়েছে, তারপর হেপাটাইটিস বি রয়েছে, পেন্টা 1, বিসিজি, সমস্ত Vaccination লিস্টটা এখানটাতে রয়েছে।
দেখো ঠিক এইভাবে কিন্তু পুরো ভ্যাকসিনেশন লিস্টটা রয়েছে। বললাম না, hepatitis B, penta 1, rota vaccine, OPV 1, ঠিক আছে, তারপরে পেন্টা মানে PCV 1, ঠিক আছে, এই সমস্ত কিছুগুলো এভাবে থাকবে। এবং পাশে দেখো ডান দিকে ওভার ডিউ বলে কথাটা রয়েছে, সেই ওভার ডিউতে ক্লিক করে আমরা Submit করতে পারবো। তো এবার এখানে ডেটও মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমার হচ্ছে 10/11/2023-এ তোমার 0 ডোজের পোলিও গেছে, হেপাটাইটিস বি 13/11-তে গেছে, তারপর পেনটা 20/12-তে গেছে। হ্যাঁ, তো এর মধ্যে আমরা যদি দিতে পারতাম তাহলে সেগুলোকে আমরা Submit করতে পারতাম। তো আমরা এই শিশুকে মানে এই শিশুরই Vaccination Submit করে দেখব যে ঠিক কত দূর পর্যন্ত আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই শিশুর ক্ষেত্রে দিতে পারি, Vaccination Submit করতে পারি। দেখো আমরা OPV 3 দিয়ে শুরু করছি, মানে থার্ড ডোজ যেটা রয়েছে সেই থার্ড ডোজেরটা দিয়ে দেখতে চাচ্ছি। এখানে ডিউ ডেট দেখতে পাচ্ছ 14/2/2024, মানে এই শিশু OPV 3 বা পেন্টা 3 ফেব্রুয়ারি মাসের 14 তারিখে পাওয়ার কথা, 2024 সালের 14 তারিখে, 2024 সালের ফেব্রুয়ারির 14 তারিখে পাওয়ার কথা, ঠিক আছে। তো 14 তারিখে এর হচ্ছে অ্যাকচুয়াল ডেট ছিল যে 14 তারিখে তোমার হচ্ছে এই শিশুর ক্ষেত্রে এই ভ্যাকসিনেশনগুলো পড়বে। তো এবার আমরা এই শিশুর ওভারডিউতে আমরা ক্লিক করব, ডান দিকে যে ওভারডিউ রয়েছে। তো যখনই কোনো শিশুর আমরা Vaccination Submit করব তখন ওভারডিউতে টাচ করেই আমাকে Submit করতে হবে। তো আমি ওভারডিউতে টাচ করছি। যখন ওভারডিউতে টাচ করব, টাচ করার সঙ্গে সঙ্গে এই যে ডেট অফ ভ্যাকসিনেশন যে চার্টটা রয়েছে, এই ডেট অফ ভ্যাকসিনেশন চার্টটা আমাদের খুলে যাবে। তখন সেখানটাতে যে ক্যালেন্ডার চিহ্ন রয়েছে, যেটা আমি কালো রঙের বক্সে রেখেছি, এই ক্যালেন্ডারে আমাদেরকে হাত দিতে হবে। এখানে যদি আমরা ডেট টাইপ করি তাহলে কিন্তু হবে না, তো সেই কারণে আগে আমরা ক্যালেন্ডারকে ওপেন করে নেব। তো চলো ক্যালেন্ডারটাকে আমি ওপেন করছি। দেখো ক্যালেন্ডারে টাচ করার পরে ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে। এখানে উপরে যে বাঁদিকে তীর চিহ্ন দেখছো সেখানে টাচ করলে আমরা বিগত মাসগুলোতে যেতে পারবো। তো আমার যেহেতু ফেব্রুয়ারি মাসের আমি ডেট বসাবো বা ফেব্রুয়ারি মাসেই শিশুর Vaccination হয়েছিল, তো সে কারণে আমাকে ফেব্রুয়ারি মাসে যেতে হবে। তো ফেব্রুয়ারি মাসে যাওয়ার জন্য আমি সেই যে তীর চিহ্নটা রয়েছে উপরে বাঁদিকে, সেই তীর চিহ্নতে হাত দেব। তীর চিহ্নতে যখনই আমি হাত দেবো তখন দেখো আমার ফেব্রুয়ারি মান্থ চলে এলো। এবার ফেব্রুয়ারি মাসের আমি 28 তারিখকে সিলেক্ট করব, কারণ হচ্ছে 28 তারিখে আমার এই বাচ্চাটার Vaccination হয়েছিল, তার MCPC কার্ডে 28 তারিখ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ওর ডিউ ডেট ছিল 14, সে 14 তারিখের মধ্যেও নেয়নি, কিন্তু 28 তারিখে নিয়েছে। তো সেই কারণে আমি কিন্তু 28 তারিখে আমি সিলেক্ট করছি। সেখানে ডিউ ডেট তোমার মেনশন করছে যে এত তারিখের মধ্যে এই শিশুর বা এই মায়ের Vaccination হওয়ার কথা, সেটা আগে পরে হতে পারে, কিন্তু ওটা একটা ফিক্সড আপ ডেট যে এই ডেটের মধ্যেই হবে, হওয়ার কথা, ঠিক আছে। তো আমার যেদিন হয়েছে তো আমি সেদিনই নেব। এবার এখানে একটা জিনিস দেখবে যে ফেব্রুয়ারি মাসের এ পর্যন্ত 7 তারিখ পর্যন্ত দেখাচ্ছে যে 7 তারিখ থেকে যদি তোমার হচ্ছে 29 তারিখের মধ্যে কোনো শিশুর ভ্যাকসিনেশন হয়ে থাকে থার্ড ডোজটা, তাহলে তোমরা দিতে পারবে। কিন্তু যদি কোনো শিশুর জানুয়ারি মাসে থার্ড ডোজ হয়ে থাকে বা ফেব্রুয়ারির 1-2 তারিখে হয়ে থাকে, তাহলে কিন্তু এই মুহূর্তে সেই শিশুর ক্ষেত্রে সেই শিশুর ভ্যাকসিনেশনটা মানে থার্ড ডোজের ভ্যাকসিনেশনটা আপডেট দিতে পারবে না। তো আমি এখানে 28 তারিখ সিলেক্ট করছি, 28 তারিখে প্রেস করব, তারপরে যে ওকে কথাটা রয়েছে সেই ওকেটাতে আমরা হাত দিব। হাত দিলে পরে আমাদের অটোমেটিক 28/2/2024 বসে গেল। বসে যাওয়ার পরে আমরা লাস্ট আমাদের যেটা কাজ থাকবে সেটা হলো আমাদের সাবমিট বাটন প্রেস করে দেওয়া। তো আমি এবার ফাইনাল কাজটা সেরে নেব, সাবমিট করে দিচ্ছি। সাবমিট যখনই করে দেবে তখন দেখতে পাবে এই যে OPP 3-র ঘরে গিভেন বলে কথাটা রয়েছে, যেটা আমি সবুজ রঙের বক্সে রেখেছি। 28/2/2024 আমার 28 তারিখে এই শিশুর OPV 3 নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এইভাবে পরবর্তী যে ডোজগুলো রয়েছে, যেমন তোমার IPV 2, ঠিক আছে, তারপরে তোমার রোটা ভাইরাস যদি নিয়ে থাকে, রোটা ভাইরাসটা যদি রোটা ভাইরাস অ্যাভেলেবেল থাকে তাহলে রোটা ভাইরাসও এনএম দিদিরা দেবে, তাহলে সেই ডেটগুলো বসাতে হবে। ডেটগুলো আমরা পাবো কোথা থেকে? MCPC থেকে। এবার এই MCPCর কার্ডের ডেটগুলোই আমরা 6 নম্বর রেজিস্টারে তুলে রাখি, তো সেইখান থেকেই ডেটগুলো নিয়ে কিন্তু আমরা এখানে সাবমিট করব। এটাই হচ্ছে মোদ্দা বিষয়। তো এইভাবে 20.7 ভার্সনে আমরা শিশুদের ভ্যাকসিনেশনগুলো দিতে পারবো, এটাই এই ভিডিওতে বলার ছিল। তো তোমাদের সামনে ভিডিওটাকে আমি করে দিলাম, তোমরা এই মতন করেই শিশুদের ভ্যাকসিনেশনগুলো যতগুলো পারবে আপডেট দিতে থাকো, কারণ এখন থেকে পোষণ ট্রেকারই সব কিছু করতে হবে। রেজিস্টার যেহেতু তুলে যাওয়ার এক প্রকার শেষের দিকেই চলে এসেছে, সেই কারণে কিন্তু পোষণ অ্যাপে প্রতি মাসে এইরকম নতুন নতুন আপডেট দিচ্ছে এবং নতুন নতুনভাবে সব কিছু কিন্তু তৈরি হচ্ছে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও তাদের কাজটাকে বুঝে এইভাবে কাজগুলোকে ঠিকঠাক করে নিতে পারে, সেই কারণে ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। আর তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, সব কিছুই আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দু জায়গাতেই পেয়ে যাবে, নিয়ে আমাকে SMS করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.